বুধ বিশ্বাস 2000 টাকা নগদে, যে আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে, সবাই বলছে আমিন। আল্লাহ তার দানে বরকত দান করুক। আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিন, সবাই বলছে আমিন। আর আল্লাহর কোনো বান্দা আছেন যে 5,000 টাকা দান করবেন? ভাই, আর আল্লাহর আর কোনো বান্দা আছেন 5,000 টাকা দান করবেন? ভাই, আপনি চাকরি, ভাই, নামটা? বিপ্লব ভাই 5,000 টাকা দান করবে, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তার আপনজন যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দিন, জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সবাই বলছে আমিন। আর সাতজন ব্যক্তি চাই, এখানে অনেক মানুষ আছেন চাকরি করেন বাইরে, সাতজন ব্যক্তি চাই। নগদে দেওয়া লাগবে না ভাই, বাকিতে দিবেন, ধান উঠলি দিবেন, ধান উঠলি দিবেন। 5,000 টাকা কে দেবেন? হাতটা হাতটা জায়গায় দেন ভাই। 4 নম্বরে কে হবেন? ভাই, আল্লাহর জন্য, কবরস্থানের জন্য যারা দান করবেন, আপনার অর্থ সম্পদ, আপনি মারা গেলে আপনার সঙ্গে যাবে না, কিন্তু আপনি যেটা দুনিয়ায় নেক আমল করে যাবেন, যেটা দান করে যাবেন, সেটাই আপনার কবরে যাবে। আপনি যেটা ভালো কাজ করবেন, সে ভালো কাজ আপনার কবরে যাবে। আপনি কি সদকা জারিয়া করে গেছেন? আপনার জন্য এই কবর স্থান হয়তো আপনার মাটি হতেও পারে, নাও পারে, কিন্তু এই কবরে যে অন্য জায়গায় আপনার টাকা দিয়ে কেনা জমি অন্য একজন ব্যক্তি, অসহায় ব্যক্তিরও মাটি হতে পারে, তার জন্য আপনি দোয়া পাবেন।
কি ভালো আছো?
পারা যাবে না। 4 নম্বরে 5,000 টাকা দেখতে চাই ভাই। 4 নম্বর, 4 নম্বরে কোন ব্যক্তি আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। 4 নম্বর ব্যক্তি আমার মুজাম্মেল চাচা, সে 5,000 টাকা দান করবে, সবাই বলছে আমিন। তিনার স্ত্রী অসুস্থ আছে, আমার মা, আমি তার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, সবাই বলছে আমিন। আল্লাহর আর কোন বান্দা আছেন? 5 নম্বরে ভাই 5,000 টাকা দান করবেন। 5 নম্বরে 5,000 টাকা দান করবেন, ধান উঠলি দিবেন। আপনি চাকরি করেন, 2 মাস পরে দিবেন, সময় নেবেন। 5 নম্বরে আর কোন ব্যক্তি আছেন যে 5,000 টাকা দান করবেন আল্লাহর জন্য? আল্লাহকে দেখায় দান করবেন, আল্লাহ আপনার মনের খবর জানবে, আমি হয়তো বা দোয়া করতে পারবো না, কিন্তু সবাইকে নিয়ে যখন দোয়া করব, যে জায়গায় 40 জন ব্যক্তি থাকে, আল্লাহ তাআলা ওই জায়গার দোয়া ফেরত দেন না। 5 নম্বর কোন ব্যক্তি আছে 5,000 টাকা দান করবেন? ভাই, আমি কি নাম ধরবো? চাকরিজীবীদের কি নাম ধরে ধরে বলবো নাকি? আমি বলে জানি কারা কারা চাকরি করেন আর কারা কারা করেন না। ভাই, ছুটিতে বাড়ি আইছেন, ভাই ছুটিতে বাড়ি আইছেন, অনেকেই ছেলে বিদেশ আছে, আমি সবার খবর জানি কম বেশি ইনশাল্লাহ। 5,000 টাকা এখনকার জামানায় কোনো কিছু নাই। আমরা যদি হিসাব করি যে 5,000 টাকায় অনেক কিছু হয়, আপনার স্ত্রী যে মার্কেট করে দিছেন, আপনার সন্তানের মার্কেট করে দিছেন, 5,000 টাকা হয়েছে নাকি? হয়নি। 100 টাকা এখন মাত্র মাগনায় কোনো কিছু পাওয়া গেলে হুজুরদের কাছে পাওয়া যায়। তা আমি বলতেছি 5,000 টাকা আল্লাহর জন্য দান করবেন এই কবরস্থানের জন্য। 5 নম্বরে আল্লাহর কোনো বান্দা আছেন নাকি? ভাই আসেন, 4,000 টাকা দান করবেন কে? 4,000, 4,000 করে দান করবেন কে? 5,000 দিবেন। আব্দুল আজিজ চাচা 5,000 টাকা দান করবে, আল্লাহ তাআলা তাকে তার দানকে কবুল আর মঞ্জুর করে নিন। তিনার স্ত্রী কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দিক, সবাই বলছে আমিন। 6 নম্বর ভাই দেখতে চাই, আপনারা দিবেন কিন্তু দেরি করছেন কেন বলেন? গরম আপনাদেরও লাগছে, আমারও লাগছে, একটু তাড়াতাড়ি দিয়ে দিলি তো তাড়াতাড়ি ছেড়ে দিই। ভাই 6 নম্বরে কেউ আছেন? আপনারা লিখতেছেন তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা 6 নম্বরে কেউ আছেন কিনা? ওই যে আব্দুল আজিজ চাচা ব্যবসায়ী। ভাই 6 নম্বরে আলহামদুলিল্লাহ আমাদের শরীফুল ভাই 5,000 টাকা দান করবে, সবাই বলছে আমিন। আল্লাহ তার আপনজন যারা কবরবাসী হয়ে গেছে সবার কবরকে জানে মানে আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, সবাই বলছে আমিন। আল্লাহ তার হায়াত নেক হায়াত দান করেন। তেনার একটি ছেলে চাকরিতে গেছে, তার আল্লাহ তাআলা বারাকা দান করুক, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুক। 7 নম্বরে কেউ আছেন? আমার মফিজুর ভাই 7 নম্বর, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। অনেক দিনের জন্য খেদমত করেন, তিনারা অনেক টাকা পয়সা দান করেন। আমরা হ্যাঁ মফিজুর ভাই 7 নম্বর। ভাই 8 নম্বরে কে দিবেন দেখি? আমি বেশি লোক চাইলাম না, 10 জন চাইলাম 5,000 করে হয়ে গেছে। 8 নম্বর আল্লাহর জন্য কে 8 নম্বরে দান করবেন 5,000 টাকা? এই কবরস্থান আপনার মা থাকতে পারে, আপনার বাবা থাকতে পারে, আপনিও থাকতে পারেন, হয়তো বা আপনার সন্তানও থাকতে পারে। নিজের জন্য যা কিছু করবেন, আপনি মারা যাবেন, আপনার যে জমি, এই জমি আপনার নামে থাকবে না, আপনি মারা যাবেন। ভাই যারা ঈদগাহ টাকাগুলো কালেকশন করেছেন সামনে দিয়ে যান, কবরস্থানের টাকাগুলো সামনে দিয়ে যান। ভাই আপনি মারা যাবেন, আপনার জমি, আপনার শরীর আপনার থাকবেন, আপনার সন্তানের হয়ে যাবে, আপনার স্ত্রী হক হয়ে যাবে। 5,000 টাকা যদি দান করে যান, এই 5,000 টাকা দিয়ে আপনি এই যে জমি কিনবেন, এই জমি কারোর নামে না, কবরস্থান সবার নামে, সবার নামে, গ্রামবাসী সবার নামে। নিজের জন্য তো 5,000 টাকাতে জমি ক্রয় করে যান, মরার পরও আত্মায় শান্তি পাবে যে আমি নিজে জমি যে টাকাতে কিনেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যা চাইছি তার সাথে অনেক পেয়ে গেছি। আমার টিটো ভাই 20,000 টাকা দান করে, সবাই বলছে আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলছে আমিন। তার আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিন, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। ভাই, 20,000 দিয়েছে, আমি 8 নম্বরে ছিলাম 5,000 করে। 8 নম্বরে 5,000 টাকা আল্লাহর কোন বান্দা দান করবেন বলেন দেখি। ভাই, দুনিয়ায় সব কিছু পড়ে থাকবে, আপনি যে স্ত্রীর জন্য, যে সন্তানের জন্য যা কিছু করে যাচ্ছেন, ওই স্ত্রী আপনাকে দেখলে একদিন ভয় পাবে। আপনি মারা যাবেন, আপনার স্ত্রী আপনাকে দেখলে ভয় পাবে, বলবে যে শিগগিরই ঘর থেকে নামাও, এখনই ঘর থেকে নামাই দাও, আমি তাকে দেখলে আমি ভয় পাচ্ছি। যে স্ত্রী আপনাকে ছাড়া থাকতে পারে না, যে সন্তান আপনাকে ছাড়া থাকতে পারে না, মনে রাখবেন, আপনি মৃত্যু হওয়ার 1 মিনিট পর আপনার স্ত্রী আপনার কাছে আর একা একা থাকতে চাবে না। যদি রাতের বেলায় আপনার স্ত্রী আপনার গায়ে হাত দিয়ে ডাক দিয়ে যদি বলে বাইরে যাবো, দেখা যাচ্ছে আল্লাহর বান্দা এই দুনিয়া আর নেই। স্ত্রী হাওয়া মাও করতে করতে গায়ে কাপড়ও থাকবে না, বাইরে লাফ মারবে। ভাই, 8 নম্বরে চেয়েছিলাম 5,000 টাকা, আল্লাহর কোন বান্দা দিবেন বলেন দেখি। ওই যে পুলিশ। 8 নম্বরে আমার ইমান ভাই, তাহলে তিনার মা কিছুদিন আগে কবরবাসী হয়ে গেছে। আমি দোয়া করি আমার মাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, সবাই বলছে আমিন। তেনার আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিন। ইমান, ইমামুল।
হ্যাঁ?
9 নাম্বার, ভাই, সবাই দিচ্ছেন, আপনারা আমারও কষ্ট করাচ্ছেন, আপনারাও কষ্ট করছেন। একটু তাড়াতাড়ি বললে তো তাড়াতাড়ি ছেড়ে দিই। 9 নাম্বার, আল্লাহর কোন বান্দা আছে 5,000 টাকা দিবেন দেখি। আমার সাইফুল ভাই অনেক কষ্ট করেন, শহীদুল ভাইয়ের ন ভাই যেটা আছে, সাইফুল ভাই ব্যবসায়ী, সাইফুল ভাই অনেক কষ্ট করেন, ব্যবসা বেশি একটা ভালো চলতেছে না এখন। তিনার মা কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন, তিনার বাবাও কিছুদিন, অনেক দিন পূর্বে মারা গেছে, তিনার ভাইও, মা আর ভাই একই সঙ্গে মারা গেছে। আমি দোয়া করেছি তিনার মা বাবা সবাইকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সবাইকে যেন মাফ করে দেন। সাইফুল ভাই 5,000 টাকা, সাইফুল ভাই। 10 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন? ভাই, 10 জন সাহাবী দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাবেন, যে যা পারে সবকিছু দান করতেছে। তার দানটা ছিল ইখলাস ওয়ালা দান। তিনার এক কোনায় দাঁড়িয়ে আছে হযরত আবু বকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাহাবীর কাছ থেকে নিচ্ছে, বলতেছে, আমার আবু বকর কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি পুটলা এনে দিলে, অল্প কিছু গম আর অল্প কিছু পয়সা ছিল। আমি আমার জন্য চাচ্ছি না, আমি আমার জন্য চাচ্ছি না, আমি চাচ্ছি আপনাদের জন্য। আমরা কি কেউ গ্যারান্টি দিতে পারবো যে আমি এখন এখান থেকে ঈদের নামাজ আদায় করে বাড়িতে যেতে পারবো? পারবো নাকি কেউ গ্যারান্টি দিতে? পারবো না। ভাই, 10 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন 5000 টাকা দান করবেন? দেখি। আলহামদুলিল্লাহ, আমার আব্দুল মজিদ চাচা 5000 টাকা দান করবে, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলছে আমিন। তার আপনজন, আপন পরিবারে যারা যত সদস্য কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিক, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। ভাই, 10 জন হয়ে গেছে, আসেন। আল্লাহর কোরআন কত পারা? 30 পারা। কত পারা? 30 পারা। আল্লাহর কোন বান্দা আছেন? 2000 করে 30 জন দেখতে চাই, 2000, বেশি না, 2000 করে 30 জন। তাড়াতাড়ি নাম বলবেন, তাড়াতাড়ি ছেড়ে দিব। 2000 করে বাকিতে দিবেন, ধান দিবেন 2 মণ, 2000 টাকা অথবা 2 মণ ধান। আল্লাহর কোন বান্দা আছেন? ভাই, রমজান মাসের ফজিলাত, 1 টাকা দান করলে কত টাকা পাওয়া যায়? 70 টাকা পাওয়া যায়। আমার স্ত্রী গতকাল আমাকে বলতেছে যে আমার 4000 টাকা দিতে হবে। আমি 100 টাকা বের করে দিয়ে বলতেছি যে আর 3000 টাকা ফেরত দাও। 100 টাকা যেটা লাগবে, তাহলে 1 টাকা যদি 70 টাকা দান করেন, আমার মিলন ভাই 2000 টাকা দান করবে, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। হ্যাঁ, আবার 2000 টাকা দিবে। 2 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন? 2 নম্বর কোরআন শরীফের 2 নম্বর পারা। আচ্ছা, ওই পাশে দুইজন নাম দেখেন। আচ্ছা, সবাই একদিকে খেয়াল করলে হবে না, আরেকজন খাতা নিয়ে ওঠেন। আচ্ছা, সবাই মাতব্বরি করলে হবে নাকি? আচ্ছা, 2 নম্বরে, 2 নম্বরে ওই পাশে ভাই, আপনার নাম? আনারুল। আনারুল ভাই 2000 টাকা দান করবে, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলছে আমিন। আল্লাহ তার পরিবারের যত সদস্য কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকে জান্নাত দান করে, সবাই বলছে আমিন। শমশের বিশ্বাস 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলছে আমিন। ভাই, আর 27 জন ব্যক্তি চাই, 27 জন।
মহসিন ভাই 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। তার আপনজন যারা কবরবাসী গেছে, আল্লাহ তাআলা আপনজনের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। ভাই, 5 নাম্বার, 5 নাম্বার। আল্লাহর কোন বান্দা আছেন 5 নাম্বার, তার জন্য 2000 টাকা দান করবেন। নাম? হাফিজুর ভাই 2000 টাকা দান করবে, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তার কবরকে, তার আপনজন যারা কবরবাসী গেছে, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাই দিক। ভাই, 6 নাম্বার, আল্লাহর কোন বান্দা আছেন দেখি? 6 নাম্বার, আল্লাহর কোন বান্দা আছেন? ভাই, আমি কিছুদিন পূর্বে রংপুর মাহফিলে গেছিলাম। আমি রংপুর মাহফিলে গেছিলাম কিছুদিন পূর্বে। এই যে আবু সাইদের গুলি করে মেরে দিয়েছিল, আবু সাইদদের গ্রামে, আবু সাইদের কবরের পাশে মাহফিলটা হয়েছিল। আবু সাইদের ঘর ছিল মাটির ঘর। তার বাবা মাহফিলে দান করার জন্য 5000 টাকা মুরব্বী পকেটে করে এনেছে। মাহফিল শেষে 5000 টাকা দান করেছে। মুরব্বী অনেক অসুস্থ। আবু সাইদের আব্বার সঙ্গে দেখা করলাম, তার মার সঙ্গে দেখা করেছি। তার কবরকে আল্লাহ আমাদেরকে জিয়ারত করার তৌফিক দান করেছে। দেখেন, ওই পরিবার থেকে 5000 টাকা দান করবে, এটা ওই গ্রামের কোনো ব্যক্তি ভাবেনি। আর আপনাদের অনেক যথেষ্ট আল্লাহ তাআলা দিয়েছে। আমি 2000 করে টাকা চাইছিলাম আপনাদের কাছে। পাঁচজন অথবা ছয়জন ব্যক্তি হয়েছে, ছয়জন না 2000 করে? 7 নম্বর কোন ব্যক্তি আছেন দেখি? 2000 টাকা অথবা 2 মণ ধান। ধান উঠলে ধান দিবেন, বাকিতে টাকা দিবেন। 7 নম্বর আল্লাহর কোন বান্দা আছেন 2000 টাকা? এই ছেলেগুলো তোমরা হাত উঁচু করে না, তোমাদের নাম বলে ঘোষণা করবো। হাসান ভাই 2000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা, মতিয়া চাচা অনেক ভালো মানুষ ছিলেন, তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানাই দিক, সবাই বলছে আমিন। আমার কালাম চাচা 2000 টাকা, তার মা বাবা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা তার মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানাই দিক, সবাই বলছে আমিন। মোহাম্মদ আলী 2000 টাকা, তার দানকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিক। আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সবার কবরকে জান্নাতের বাগিচা বানাই দিক, সবাই বলছে আমিন। মতিয়ার রহমান 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। রকিম 2000, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আসেন। আর এই লিপন মাঝে ভাই 1000 মানে? ও তো 2000। আচ্ছা, ওবায়দুল ভাই 2000। আপনার ভাইয়ের নামটা? আব্দুল ভাই। আব্দুল ভাই 3000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আসেন ভাই, ইমাম ভাই 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আসেন, প্রায় 12-13 জন হয়ে গেছে, আর অল্প কিছু লোকের কাছ থেকে 2000 টাকা করে নিব। দেখি স্বইচ্ছায় যারা যারা হাত তুলবেন তাদের কাছ থেকেই নিব, আর বেশি জোর করবো না। আল্লাহর আর কোন মান। আচ্ছা, 1000 টাকা করে দান করবেন কে কে? 1000, 1000 করে দান করবেন কে কে? মাটিতে 1000 টাকা অথবা এক মণ ধান। আচ্ছা, চাচা 1000 টাকা দান করবে, চাচার নামটা লিখে নেন। ভাই, পিছনের দিকে খেয়াল করে যারা নাম লিখছেন, এই হ্যালো, ওই পিছনে খেয়াল করেন। ভাই, 1000 করে আর কে দান করবেন দেখি। প্রত্যেক কাতারতে 10 জন করে দেখি নাম দেন, 1000 করে কে কে দেবেন? এই কাতারে কি সবাই গরিব মানুষ ভাই? এই পাশে বাজারে তো দেখলাম যে কেউ তো 2 কেজির গোশত নিচে কিনছেন না। দান করতে গেলে, তারাবির টাকা দিতে গেলে, মসজিদে দান করতে গেলে, মাসিক টাকা দিতে গেলে আমাদের বড্ডই একটু জ্বালাপোড়া হয়। 100 টাকা, 150 টাকা, 1000 টাকায় কোনো কিছু এখন আর হয় না। ভাই, 1000 টাকা করে আল্লাহর কোনো বান্দা আছেন? কবরস্থানের জন্য 1000 টাকা করে দান করবেন। ওই যে আমার চাচা ভ্যান চালায়, অনেক কষ্ট করে, 1000 টাকা দিবেন। মধু সাহেব, ওই যে সামনে, হ্যাঁ, আল্লাহর আর কোনো বান্দা আছেন 1000 টাকা দান করবেন? ওই যে পিছনে কোন ভাই 2000 দেখেন। আপনারা যারা নাম লিখছেন, এই নাম লিখে কাজ করছেন। ওই যে পিছনে 2000, ওই পাশে। ভাই, আর কোনো বান্দা আছেন? আল্লাহর কোনো বান্দা আছেন? 2000 টাকা, 1000 টাকা দান করবেন। স্বইচ্ছায় 500 টাকা দান করবেন কে কে? ভাই, শেষ পর্যায়ে চলে এসেছে, 500 টাকা।
চলে যাচ্ছে।
আসেন, 500 টাকা বাকিতে দান করবেন। ওই যে আমার মিজান ভাই অনেক কষ্ট করে চা বিক্রি করে, একদিন 500 টাকা বিক্রি হয় না, আল্লাহর বান্দা 500 টাকা দান করবে। ওই যে ওই পাশে লেখেন। ওই যে ওই পাশে আর এক ভাই। আচ্ছা, আর কোন ভাই, আপনারা একজন ওঠেন দিন দেখি, যুবক ছেলেপিলে একজন ওঠেন দিন মাঝখান থেকে। এই মুরব্বীরা নাম লিখতে পারছে না, এই জন্যই মাঝখানে সব তেলায় যাচ্ছে। খোদা বক্স এক মণ ধান, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিন। 500 টাকা আর কেউ আল্লাহর কোনো বান্দা আছেন দান করবেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দিয়েছেন। আমি চাইছি অথবা মনে কষ্ট দিয়ে ফেলেছি, আমি হতভাগার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, সবাই বলছে আমিন। ভাই, ভাই, অনেকের নাম আছে, আপনারা কালেকশনে টাকা দিতে চাইছেন, ওয়াদা করেছিলেন, ওয়াদাবদ্ধ হয়েছিলেন, আপনারা যা ওয়াদাকৃত আছেন সবাই টাকাগুলো দিয়ে দিবেন। আচ্ছা, কি দিতে এসে মেম্বার সাহেব নাকি? কই? আর ওই নাম আর দেওয়া লাগবে না। ও আচ্ছা, আচ্ছা, কি কি দিতে এসে বলেন, ওগুলো শেষ করে দিই। আচ্ছা, মুর্দার বাড়ির জন্য 50টি চেয়ার, 50টি প্লেট, 50টি গিলাস, দুইটা ফ্যান আল্লাহর এক বান্দা দান করবেন। মেম্বার সাহেব দান করবেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই বলছে আমিন। আল্লাহ তাআলা তার এত বড় দানের খাজানায় আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলার ঘরকে জিয়ারত করার মতন তৌফিক দান করে, সবাই বলছে আমিন। আচ্ছা, মরা বাড়ির জন্য ট্যাংরালি গ্রামের সমস্ত মানুষ এর জন্য উন্মুক্ত। যে বাড়ি মারা যাবে সেই বাড়ির জন্য সবাই নিয়ে যেতে পারবেন, একটি স্থানে থাকবে, সেই স্থান থেকে নিয়ে যাবে, আবার সেই স্থানে পৌঁছে দিয়ে যাবে। মরা বাড়িতে কাছে চেয়ার গেলে আর ওই চেয়ারগুলো নিয়ে যাওয়ার লোক হয়, কিন্তু দিয়ে যাওয়ার লোক হয় না।
এখন খেসা।
প্লেটগুলো নিয়ে যাওয়ার লোক হয়, কিন্তু ওই গুছিয়ে দিয়ে যাওয়ার লোকগুলো হয় না।
দাঁড়া, দাঁড়া।